আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আক্তার জামান অনিক। খাদ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, চলমান আমন সংগ্রহ মৌসুমে সরকার নির্ধারিত মূল্যে ধান চাল সরবরাহ করলে কৃষক মিলারদের লোকসানের সুযোগ নেই। কারণ উৎপাদন খরচের সাথে কিছু লাভ যুক্ত করেই সরকারি উচ্চ পর্যায়ের কমিটি এই মূল্য নির্ধারণ করেছে। আগামী মৌসুমে এই দাম আবারও সমন্বয় করা হবে। চলতি মৌসুমে ধান চাল সংগ্রহ লক্ষ্যমাত্রা পূরণের প্রত্যাশা করে খাদ্য উপদেষ্টা আরও বলেছেন, ধান চাল সংগ্রহের মাধ্যমে খাদ্য নিরাপত্তা গড়ে তোলা হচ্ছে, যাতে দাম বাড়লে ওএমএস, ভিজিডি সহ বিভিন্নভাবে এই ধান চাল বাজারে সরবরাহ করে দাম স্থিতিশীল রাখা যায়। আজ দুপুরে সিরাজগঞ্জে রাজশাহী বিভাগের সকল জেলা প্রশাসক ও জেলা খাদ্য নিয়ন্ত্রকদের সাথে মত বিনিময় সভা শেষে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের উত্তরে তিনি এই কথাগুলো বলেন। সিরাজগঞ্জ জেলা প্রশাসনের আয়োজনে সার্কিট হাউজে রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ এনডিসির সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক আব্দুল খালেক, রাজশাহী বিভাগীয় আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রক মাইন উদ্দিন। আজ বিকেলে রাজশাহী নগরীর পদ্মাপাড়ের লালন শাহ মুক্ত মঞ্চে গুম, ক্রসফায়ার, পুলিশি হেফাজতে নির্যাতন ও মৃত্যুসহ আওয়ামী ফ্যাসিবাদী জুলুমের ভুক্তভোগীদের গণজমায়েতে অংশ নেন গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্য নূর খান লিটন। এ সময় উপস্থিত ছিলেন গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্য সাজ্জাদুর রহমান ও নাবিলা ইদ্রিস। পরে গণজমায়েতে গুম, ক্রসফায়ার, পুলিশি হেফাজতে নির্যাতনের ভুক্তভোগী পরিবারের সদস্যরা তাদের অভিজ্ঞতা বিনিময় করেন। তারা এসব ঘটনার তদন্ত ও বিচার দাবি করেন। আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য ড ফরিদ উদ্দিন খান। পরে একই স্থানে গুম, জান ও জবান শিরোনামে চিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হয়। সুবর্ণ জয়ন্তীর পথপরিক্রমায় নাটোর প্রেস ক্লাবের বার্ষিক সাধারণ সভা আজ অনুষ্ঠিত হয়েছে। প্রেস ক্লাব মিলনায়তনে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন প্রেস ক্লাবের সভাপতি ফারাজি আহমদ রফিক বাবন। দেশের অন্যতম প্রাচীন নাটোর প্রেস ক্লাব সুবর্ণ জয়ন্তীর কাঙ্ক্ষিত গন্তব্যের পথে চলা প্রেস ক্লাবকে আরও গতিশীল করতে সমাজসেবার নিবন্ধন গ্রহণ, একটি ওয়েব পোর্টাল চালু, ইনডোর আউটডোর ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন, ফ্যামিলি ডে আয়োজন ইত্যাদি বিষয়ে সভায় আলোচনা শেষে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। ক্লাবের সাধারণ সম্পাদক নাজমুল হাসানের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন সহসভাপতি ও যুগান্তর প্রতিনিধি মোহাম্মদ শহীদুল হক সরকার প্রমুখ। মহানগরীর বেলপুকুর এলাকায় হতদরিদ্র ও দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। এ উপলক্ষে আজ জামিরা উচ্চ বিদ্যালয় মাঠে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন আরএমপির পুলিশ কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান। অনুষ্ঠানে পুলিশ কমিশনার বলেন, রাজশাহী মহানগরী পুলিশ নিরাপদ নগরী নিশ্চিত করার পাশাপাশি বিভিন্ন সময় মানবিক কাজ করে থাকেন। এ কাজের অংশ হিসাবে শীতার্তদের কম্বল বিতরণ করা হলো। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রাজশাহী মেট্রোপলিটন পুলিশের মতিহার ক্রাইম বিভাগের উপ পুলিশ কমিশনার মমিনুল করিম ও উপ পুলিশ কমিশনার মোহাম্মদ জাহিদুল ইসলাম।
রাজশাহীর পুঠিয়া উপজেলায় বাস চাপায় মোটরসাইকেল আরোহী সহ তিনজন নিহত হয়েছেন। আজ রাজশাহী নাটোর মহাসড়কে পুঠিয়া উপজেলার শিবপুর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন পুঠিয়া উপজেলার কান্দ্রা গ্রামের আবুল হোসেনের ছেলে আবু হানিফ, তার স্ত্রী ফাতেমা খাতুন ও শালিকা জুথি খাতুন। তাদের বাড়ি পুঠিয়ার পালোপাড়া গ্রামে। পবা হাইওয়ে থানার উপপরিদর্শক জানান, দুপুর ১টা ২০ মিনিটের দিকে দুর্ঘটনাটি ঘটে। একই মোটরসাইকেলে চেপে আবু হানিফ, ফাতেমা ও জুথি রাজশাহীর দিক থেকে পুঠিয়া উপজেলা সদরের দিকে যাচ্ছিলেন। শিবপুরের নাটোরের দিক থেকে রাজশাহীমুখী একটি বাসের সঙ্গে তাদের মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে তিনজন গুরুতর আহত হন। এ সময় তাদের উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়, কিন্তু হাসপাতালে পৌঁছানোর আগেই হানিফ ও জুথি মারা যান। পরে চিকিৎসাধীন অবস্থায় বিকেলে ফাতেমাও মারা যান। খেলার খবর, ক্রিকেট। প্রথম শ্রেণীর ক্রিকেটে খেলা হয়নি বাংলাদেশের মেয়েদের। এ কারণে এতদিন টেস্টেও খেলতে পারেননি নিগার সুলতানা জ্যোতিরা। অবশেষে ঘুচল সেই আক্ষেপ। সকালে আজ রাজশাহীর শহীদ কামারুজ্জামান স্টেডিয়ামে নারীদের বাংলাদেশ ক্রিকেট লিগ বিসিএল উদ্বোধন করেন রাজশাহীর অতিরিক্ত বিভাগীয় কমিশনার তরফদার মোহাম্মদ আক্তার জামিল। এ সময় নারী ক্রিকেট দলের প্রধান হাবিবুল বাশার, জাতীয় দলের সাবেক অধিনায়ক খালিদ মাসুদ পাইলট উপস্থিত ছিলেন। প্রথমবারের মতো এবার 3 দিনের ম্যাচ খেলবেন বাঘিনেরা। ছেলেদের মতোই চার দল নিয়ে আয়োজন করা হয়েছে নারীদের বিসিএল। দলগুলো হল উত্তরাঞ্চল, মধ্যাঞ্চল, পূর্বাঞ্চল ও দক্ষিণাঞ্চল। উদ্বোধনী দিনে রাজশাহীর বাংলা ট্র্যাক ক্রিকেট একাডেমি গ্রাউন্ডে প্রতিদ্বন্দ্বিতা করেন দক্ষিণাঞ্চল ও পূর্বাঞ্চল। একই দিনে রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে মুখোমুখি হচ্ছেন মধ্যাঞ্চল ও উত্তরাঞ্চল। নারী ক্রিকেট দলের প্রধান হাবিবুল বাশার জানান, এই আয়োজনের মাধ্যমে নারী ক্রিকেট দলের টেস্ট ম্যাচ খেলার দ্বার উন্মোচিত হল। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 27.2 ডিগ্রি এবং সর্বনিম্ন 13.5 ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে 6টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 85%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর 6টা 45 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল 8টা 10 মিনিটে।